বিজেপি সরকার যদি কোনোভাবে আসে, তারা যদি দায়িত্বে আসে, আজকে ত্রিপুরার মতো এখানে কিন্তু আমরা গাড়ি ভাড়া পাবো না, কিংবা আমার মতো মেয়েরা, গ্রাম্য মেয়েরা, গ্রামের ছেলে মেয়েরা যদি কেক কেটে খায়, সেটাতেও কিন্তু বাধা দান করবে।
ত্রিপুরায় জন্মদিনের কেক থেকে শুরু বিতর্ক। বিজেপির তীব্র আক্রমণের মুখে পাল্টা যুক্তিও দিয়েছিলেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা।
ফ্লাইটে ওঠার আগে আমি ভেবেছিলাম কিছু খাই, টিফিন করি, এবং সেই হিসেবেই আমি একটা ছোট কাপ কেক কিনেছিলাম। এবং আমার যারা আছেন সহকর্মী, যারা আমার সাথে ত্রিপুরায় এসছে, তারা আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছেন এবং আমার ভদ্রতার খাতির আমার পরিবার আমাকে শিখিয়েছে, সেইখান থেকে আমি আমার এঁঠো করা কেক একটু করে আমার দাদা দিদিদের, আমার বন্ধুদের একটু খাইয়েছিলাম।
তবে কেক রাজনীতি হজম হওয়ার আগেই এবার বিজেপিকে পাল্টা তোপ বীরবাহা হাঁসদা। বাঁকুড়া তালডাংরায় তৃণমূলের বিজয় সম্মেলনী থেকে বীরবাহার হুঙ্কার, আগামী দিনে ঝান্ডা বাঁধার মতন একটা খুঁটিও যেন বিজেপি না পায়।
আসুন সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই, এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে।
এখানেই থেমে থাকেননি বীরবাহা হাঁসদা।
পশ্চিমবঙ্গের বুকে একটাই দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই এলাকার মানুষজন এখন শান্তিতে আছি, ভালো আছি, আমরা চাই না বিজেপির মতো দল এখানে আসুক।
বনমন্ত্রী বীরবাহা হাঁসদার আমলেই একাধিক জঙ্গলে কাঠ কেটে সাফ করা হয়েছে, পাল্টা কটাক্ষ বিজেপির।
আমি ওনাকে যেটা প্রেয়ার দেবো যে এত তো কাঠ সাফ করলেন, একটু দিন আমাদের, একটু খুঁটি আমাদের দিন, ওখান থেকে বেঁধে রাখবো। আপনি এত বড় এখন সংগঠক হয়ে গেছেন, বিজেপিকে চ্যালেঞ্জ করছেন, বিজেপির খুঁটি, বিজেপির খুঁটি নেই। উনি রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি নিয়েছেন।
3 বছর আগে বীরবাহা হাঁসদা নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্যে তুমুল বিতর্ক হয়। 26-এর আগে ফের পদ্মের নিশানায় বনমন্ত্রী। রাজনৈতিক মহলের মতে offence is at best defence, হয়তো এই পথেই এগোতে চাইছেন বীরবাহা হাঁসদা। মৃত্যুঞ্জয় দাস ও কমলাক্ষ ভট্টাচার্যের রিপোর্ট, জি 24 ঘন্টা।